আলাইকুম, বরাবরের মতো আমি তাওহিদ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম জুবাইর শপ থেকে। আজকের ভিডিওটা হচ্ছে ফুট ম্যাসেজার নিয়ে, মানে যেগুলি হাই কোয়ালিটির ফুট ম্যাসেজার পায়ের নিচে রেখে ফুট যেটাকে ম্যাসেজ করে, মানে যাদের নাকি পায়ের পাতাগুলি ব্যথা করে, তারপর রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট আমি নিয়ে আসলাম জুবাইর শপ থেকে। এই প্রোডাক্টটা হচ্ছে ইনফ্রারেড ব্লাড সার্কুলেশন ম্যাসেঞ্জার। এটা হচ্ছে আপনার পায়ে যদি ব্লাড সার্কুলেশনটা কমে যায়, মাধ্যমে আপনার ব্লাডটা আবার রিয়েলেবল হবে, মানে চলাচল চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে ইনভো স্পা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ফুট ম্যাসেজার। আমি দোনোটা প্রোডাক্টে আনবক্সিং করে রেখেছি এখানে, জাস্ট খালি আমি দেখায় দেবো আপনাদের। পা আপনার ম্যাসেজ করবে টোটাল, মানে পাটা একবার এই পর্যন্ত ম্যাসেজ হবে। মানে এটা হচ্ছে কোনো যদি পায়ের মানে গিরা থেকে ইয়া পর্যন্ত পুরাটা ব্যথা থাকে, মানে লিগামেন্টটা, তাহলে এটা পুরাটা আপনার ম্যাসেজ করবে, মনে হবে আপনি কে জানি পাটা হাত দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে, এরকম লাগবে ইনশাআল্লাহ। মানে পুরা একটা রিয়েলেবল ফিল পাবেন এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে যারা নাকি প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করতে চাচ্ছেন, মানে প্রিমিয়াম ভাবে দেখা গেছে ম্যাসেজ করার মতো কেউ নাই বাসায়, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা খুব ভালো একটা প্রোডাক্ট। তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, বডি সার্কুলেশনটাই পুরা বাড়ায় দিবে, মানে আপনার এই মাজা পর্যন্ত পুরা, এটা যদি পাওয়ারটা আরো বাড়ান, স্পিড কিন্তু বাড়ানো যায় পনেরো পর্যন্ত হাইস্ট। দেখেন আমার কিন্তু যেখানে যেখানে ব্যথা আছে আমি এভাবে এভাবে দিলাম, সব চলে যাবে। মনে করেন অনেক সময় রক্ত চলাচল বন্ধ হয়ে থাকে, তখন এই জিনিসটা দিলে আপনার রক্ত চলাচলটা অন হয়ে যাবে। পুরা পা, পুরা লেগ, মানে হাঁটু থেকে পা পর্যন্ত পুরাটাই আপনার ম্যাসেজ হবে। এই এই প্রোডাক্টগুলি যারাই নাকি আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এই দোনোটা প্রোডাক্ট, তারা আমাদের জুবাইর শপের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওইখানে আমাদেরকে নক করলে আমরা এই প্রোডাক্টটা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। আর যারা নাকি আমাদের এখানে এসে নিতে চাচ্ছেন, দেখে বুঝে আপনি আসবেন, দেখবেন, ভাল লাগলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের শপটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, উত্তর গেটে আসবেন। বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের উত্তর গেটে চার নাম্বার গেট, চার নাম্বার গেট, মার্কেটের চার নাম্বার গেট। অনেকে বুঝে না, তারপর আমি বারে বার বলে দিচ্ছি, মার্কেটের চার নাম্বার গেট দিয়ে দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। যারা নাকি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।